নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের সাবুর পায়েস রান্না করে দেখাবো। তার জন্য আমি একশো গ্রামের একটু একশো গ্রাম মতো সাবু নিয়েছিলাম। সাবুটাকে আমি শুকনো খোলায় এমনি ভেজে নিলাম তিন চার মিনিট। সাবুটা যদি ভেজে নেওয়া যায় তাহলে সাবুটা তো গায়ে গায়ে লেগে যাবে না তাহলে সেদ্ধ করলে। এবার ভাজা হয়ে গেলে আমি জল ঢেলে দিলাম। এবার জল দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। দু তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে সাবুটা একটু ভিজে যায়। তারপর আমি একটা ছাঁকনি নিয়ে এসে তিন মিনিট ঢেকে রাখতে হবে। তিন মিনিট পর আমি খুলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম জলটা। এবার সাত আটবার আমি সাবুটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। সাবুর ভেতরে একরকম স্টার্চ থাকে, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। এবার আমি কড়াইতে দু চামচ মতো ঘি দিলাম। ঘি দিয়ে সাবুটাকে ভেজে নিলাম। সাবুটা কিন্তু সাত আটবার ধুয়েছি আমি। এবার মিনিট তিন চার নাড়ার পর আমি এবার দুধ দিয়ে দিলাম হাফ লিটার মতো। হাফ লিটার দুধ আমি আগে থেকে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। আমি এটা ঘন করিনি, এমনিই জাল দিয়ে রেখেছিলাম, সেই দুধটাই দিলাম। আমি কনডেন্স মিল্ক দেব, সেই জন্য অটোমেটিক দুধটা ঘন হয়ে যাবে, টেস্ট বেড়ে যাবে। এবার সাবুটাকে আমি মিনিট চারেক ফুটিয়ে সাবুটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। পুরোপুরি সেদ্ধ করার দরকার নেই। এবার আমি একটা ফ্রাই প্যান কড়াই বসিয়ে কিছু ড্রাই ফ্রুটস আমি ভেজে নিলাম, কাজু বাদাম আর কিশমিশ। এইগুলো পায়েসের ওপর দেবো বলে আমি করে নিলাম। এটাকে একটু ঘি দিয়ে ভেজে নিলাম। পায়েসটা হয়ে গেলে ওর মধ্যে ছড়িয়ে দেব। এবার পায়েসের মধ্যে আমি হাফ চামচ মতো এলাচ গুঁড়ো দিলাম। তোমরা গোটা এলাচও ফাটিয়ে দিতে পারো, আমার গুঁড়ো ছিল বলে গুঁড়ো দিলাম। এবার আমি এক বাটি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আমি এর মধ্যে চিনির ব্যবহার করিনি। তোমরা তোমরা যদি কনডেন্স মিল্ক না দাও তাহলে চিনি দিতে হবে। কনডেন্স মিল্কে তো মিষ্টি থাকেই, সেই জন্য আমি চিনি দিইনি। আমরা একটু হালকা মিষ্টি বেশি পছন্দ করি, সেই জন্য চিনি দিইনি।
একশো গ্রাম সাবুর জন্য পঞ্চাশ গ্রাম মতো চিনি দিলেই হবে। এবার ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমার সাবুর পায়েসটা রেডি হয়ে গেল। এবার সার্ভ করে দিলাম। খুব ভালো লাগে খেতে সাবুর পায়েস।